নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজকে অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি বন্ধুরা শেয়ার করছি, এই ধরনের দুধ নিয়ে। আমরা অনেক সময় বাচ্চাদের এই ধরনের কাচের গ্লাসে দুধ দিই কিংবা স্টিলের গ্লাসে দুধ দিই। দুধটা হয়তো হালকা গরম থাকে, কিন্তু গরম থাকা কাচের গ্লাস যদি বাচ্চাদের আমরা ধরতে দিই, অনেক সময় বাচ্চারা হাতে গরম লাগে, এমনকি গ্লাসটা হাত থেকে পড়ে যায়, দুধ তো নষ্ট হয়ই, গ্লাসটাও কিন্তু ভেঙে যায়। কিংবা স্টিলের গ্লাসেও দিলে বন্ধুরা অনেক সময় দেখা যায় আমাদের বড়দের হাত থেকে স্লিপ কাটে, বাচ্চাদের হাত থেকেও স্লিপ কাটে। তাই এর জন্য আমাদের বাড়িতে যে এই ধরনের গার্ডারগুলো থাকে না, দেখুন এই ধরনের চুলের গার্ডারগুলো আপনারা নিয়ে নেবেন কিংবা রাবার ব্যান্ড নিয়ে নেবেন, গ্লাস এইভাবে যদি পরিয়ে দেন, তারপর বাচ্চাদের ধরতে দেবেন, দেখবেন গরম তাপটাও লাগবে না, এমনকি হাতটাও কিন্তু স্লিপ কাটবে না, হাত থেকে পড়ে যাওয়ারও কোনো রকম সম্ভাবনা থাকবে না, গ্লাসটাও ভাঙবে না, দুধও পড়ে গিয়ে নষ্ট হবে না। একবার টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। মশার হাত থেকে বাঁচার জন্য আমরা মশারি প্রত্যেকেই কিন্তু বন্ধুরা ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যখন এই ধরনের মশারিগুলো টানাই রাত্রিবেলা কিংবা দিনের বেলায়, দেখা যায় আমাদের হাত বা শরীরের কোনো অংশ হয়তো মশারির সঙ্গে টাচ লেগে রয়েছে, আর মশারির বাইরে থাকা মশাগুলো দেখা যায় মশারির যে অংশে থাকে আমাদের শরীরের অংশ, সেখান থেকে বাইরে থেকেই কামড়ায়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের সাবানগুলো থাকে না, আমরা যদি মশারির এই নিচের দিকে যেখানে আমাদের হাত পা শরীরের অংশগুলো টাচ লাগে, যেখানে মশা কামড়ায়, সেখানে যদি সাবান দিয়ে রাখতে পারি, এর গন্ধের কারণে মশা একেবারেই আসবে না। এখানে আপনারা যে কোনো সাবান নিতে পারেন, সাবানটাকে জল দিয়ে ভেজানোর কোনো প্রয়োজনই নেই বন্ধুরা। শুকনো সাবান এইভাবে একটু মশারিতে ঘষে নেবেন, দেখবেন এর গন্ধেতে আশেপাশে মশারিতে আসবে না মশা। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা কিন্তু দুধ কম বেশি প্রত্যেকেই খাই, অনেকে আবার ছানা খাই। আমরা যারা ছানা খাই তারা ছানার যে জলটা হয়, এই জলটাকে আমরা কোনো কাজেই ব্যবহার করি না বন্ধুরা, ফেলে দিই। কিন্তু ছানার জলের মধ্যেও রয়েছে বেশ কিছু উপকারী গুণ। তাই যখনই আপনারা ছানা তৈরি করবেন কখনোই ছানার জল ফেলবেন না, কারণ এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন। আর আপনারা যদি লেবু দিয়ে ছানা তৈরি করেন তাহলে তো এর মধ্যে ভিটামিন সিও রয়েছে। তাই এটাকে কী কাজে ব্যবহার করতে পারি? রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আপনারা কখনও কি হাত লাগানো ছাড়াই রুটি আটা মেখে দেখেছেন? অনেক সময় হাত কেটে যায়, হাতে ব্যথা থাকে, সেক্ষেত্রে হাত দিয়ে আমরা মহিলারা আটা মাখতে পারি না।
অনেকের আবার নার্ভের সমস্যাও থাকে, তাই কিভাবে একটি বোতলের সাহায্যে আমরা আটা মেখে নেব বন্ধুরা, তারই একটি টিপস শেয়ার করবো। এখানে ছোট্ট একটি বোতল নিয়েছি, বোতলটার মধ্যে আমি জল ভরে নিয়েছি। আর যে দেখুন এখানে আমি ছানার যে জলটা, সেই জলটাকে আমি ফেলিনি। এই আটা মাখায় যে আমরা জল ব্যবহার করি সেই জল ব্যবহার না করে ছানার জল দিয়ে যদি আটাটা মাখি তাহলে কিন্তু আটাটা খেতেও ভালো লাগে। আর দেখুন আমি এখানে যে বোতলটা নিয়েছি, ছোট্ট বোতল, জল ভরে নিয়েছি, সেই বোতলটা এইভাবে আমি গোল গোল ঘোরাচ্ছি আর কতটা সুন্দর আটাটা আমাদের মাখা হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু বোতলটার মধ্যে জল ভরে নেবেন, তাহলে বোতলটা ভারী হবে, ধরতেও সুবিধা হবে, এমনকি আটাটা মাখতেও সুবিধা হবে। বেশি সময় কিন্তু লাগবে না বন্ধুরা, হাত দিয়ে আটাটা ছানার বা মাখার আপনাদের প্রয়োজনই পড়বে না। দেখবেন খুব সুন্দরভাবে নরম করে আটা মেখে নিতে পারেন। অনেক সময় আটা মাখলে নখের ভেতর আটা ঢুকে যায়, নখটা নোংরা হয়ে যায়, সেরকম কোনো সমস্যাও হবে না। দেখুন এইভাবে আমি 1 মিনিটও লাগেনি গোল গোল ঘুরিয়ে নিয়েছি বোতলটাকে, কতটা সুন্দরভাবে আমাদের আটাটা মাখা হয়েছে। অনেক সময় আমরা নর্মালভাবে যখন আটা মাখি ঠিকমতো আটাটা ছেনা হয় না, কিন্তু এইভাবে আটা মেখে রুটি করে দেখবেন এতটা সুন্দর নরম রুটি হয় বন্ধুরা। আপনারা নিজেরাও কিন্তু এইরকমভাবে একবার মাখলে আটা বারবার মাখতে চাইবেন। আর বোতলের গায়েও আটা অনেকটা লেগে থাকে না, কতটা সুন্দর সফট দেখুন আপনাদের আটাটা মাখা হয়ে গেছে। এবার আমরা ডাইরেক্ট কিন্তু এইভাবে রুটির জন্য লেচি কেটে রুটিটা তৈরি করে নিতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা আম যখন অনেকটা পরিমাণ নিয়ে আসি ফ্রিজের মধ্যে রেখে দিই, কিন্তু বন্ধুরা ফ্রিজের মধ্যে আম রাখার কারণে আমটা একেবারে ঠান্ডা হয়ে যায়। অনেক সময় হয় বাচ্চাদের খাওয়াবো কিংবা আমটা হয়তো কিছু সময় আগে বের করে রাখতে ভুলে যাই, আর সঙ্গে সঙ্গে বের করেই তো খাওয়ানো যায় না, কারণ আমটা খুবই ঠান্ডা থাকে। তাই 1 মিনিটের আগেই কিভাবে আমটাকে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে পারবো। এখানে গ্যাসের ওপর একটি পাত্রে জল দিয়ে দিয়েছি। জলটাকে আমি 10 সেকেন্ড একটু গরম করব, এর মধ্যে আমগুলোকে দিয়ে দিচ্ছি। এতে না দুটো উপকার হবে। 10 সেকেন্ড যদি জলটাকে একটু গরম করে নেন দেখবেন আমটা আপনাদের নর্মাল টেম্পারেচারে চলে আসবে 20 থেকে 30 সেকেন্ডের মধ্যে। সেই সঙ্গে আরও একটু উপকার হবে, অনেক সময় আমে নানা রকম কেমিক্যাল মেশানো থাকে, কালার মেশানো থাকে, যেটা আমাদের শরীরে ডাইরেক্ট চলে যায় আমের মাধ্যমে। তাই এইভাবে গরম জলে একটু যদি ভিজিয়ে রাখতে পারেন সেই কেমিক্যালটাও চলে যাবে। আর গরম জলটা অবশ্যই সিঙ্কের মধ্যে দেবেন, এতে সিঙ্কের পোকামাকড় চলে যাবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন আটা মাখি বা এই ধরনের কোনো কাজ করি, অনেক সময় দেখা যায় আমাদের চুড়ি যে হাতে পরা থাকে সেই চুড়িগুলো বারবার আটাতে লাগতে থাকে। এমনকি শুধু আটা মাখা নয়, মশলা যখন করতে থাকি না তখনও বিরক্ত লাগে। অনেক সময় দেখা যায় কাচের চুড়ি হলে বা নর্মাল শাখা হলে ভেঙে যায়। তাই এই ধরনের একটি গার্ডার নিয়ে নেবেন বন্ধুরা, এতে কিন্তু দেখবেন আপনাদের চুড়িটা আপনারা এক জায়গায় যখন আটকে রাখবেন সেটা যতই নড়াচড়া করান হাত, আপনাদের চুড়িটা কিন্তু এগিয়ে আসবে না। দেখুন আমি এইভাবে চুড়িটা তুলে গার্ডারটা টাইট করে আটকে নিলাম। এবার দেখুন চুড়িটা কিন্তু আমরা যতই হাত নাড়াচ্ছি চুড়িটা নিচে নামছে না। এইভাবে যে আমাদের ইট চুড়িগুলো হয় সেগুলো নষ্ট হবে না। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। ঘি আমরা কম বেশি প্রত্যেকেই খাই বন্ধুরা। অনেক সময় কি হয়, ঘি যখন এইভাবে কাত করে ঢেলে নিই বা চামচ দিয়ে ঢেলে নিই, কিছুটা ঘি হয়তো গা দিয়ে এইভাবে বেয়ে পড়তে থাকে। সেক্ষেত্রে পুরো বোতলের গাটা একেবারে ঘির জন্য চ্যাপচ্যাপ করতে থাকে, যেখানে রাখা হয় সেই জায়গাটাও ঘি পড়ে একেবারে চ্যাপচ্যাপে হয়ে যায়। তাই কি করলে এই সমস্যাটি হবে না, যে কোনো পলিথিন আপনারা নিয়ে নেবেন, এটাকে এইভাবে সরু করে কেটে নেবেন। দেখুন এখানে একটি পলিথিন সরু করে কেটে নিয়েছি। ঘিয়ের যে বোতল রয়েছে বোতলের ওপরের দিকটায় দেখুন এইভাবে আমি এই পলিথিনটাকে পেঁচিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটাকে পেঁচিয়ে দিলাম, একটি গার্ডার দিয়ে আটকে দেব। এতে বন্ধুরা কি হবে দেখুন, যখন আমরা ঘিটা নেব বা কাত করে ঘিটা নেব, ঘিটা যখন পড়বে পলিথিনের ওপরেই কিন্তু পড়বে, বোতলটা বা শিশির গায়ে কিন্তু ঘিটা আমাদের পড়বে না। এর ফলে বোতলটা আমাদের একেবারে ঘিতে চপচপে হবে না। আর কিছুদিন পর আমরা পলিথিনটাকে পাল্টে দেব, নতুন আবার পলিথিন লাগিয়ে নেব, তাহলে বোতলটা একেবারে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আরও একটি যে কাজ করতে হবে, ঘি বা তেল এই ধরনের শিশিগুলো যেখানে রাখা হয় না সেই জায়গাটা একেবারে তেল চিটচিটে ভাব চলে আসে। তাই এরকম ধরনের একটি কন্টেনারের ঢাকনার ওপরে আপনার ঘিয়ের শিশিটা রেখে দেবেন, দেখবেন জায়গাটা আপনাদের পরিষ্কার থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা যখন রুটি তৈরি করি না, এইভাবে হাত দিয়ে হয়তো রুটির লেচিটা করে নিই, এর ফলে কি হয়, কোনো রুটি ছোট হয়, কোনো রুটি বড় হয়, আর করতেও অনেকটা সময় লাগে। তাই এইভাবে না করে আমরা যদি এরকম একটি থালা নিয়ে নিই, থালার ওপর আমরা কি করছি, যে আটাটা মেখে নিয়েছি আটা মাখাটাকে এইভাবে হাতের সাহায্যে থালার ওপরে এইভাবে চ্যাপটা করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন এইভাবে এখানে একটি গ্লাস নিয়েছি, গ্লাসের মুখে আটা লাগিয়ে নিয়েছি। এবার গ্লাস দিয়ে যদি এইভাবে আমরা রুটি তৈরি করার জন্য লেচিগুলোকে কেটে নিই না বন্ধুরা, তাহলে কি হবে, প্রত্যেকটা রুটি তৈরি করার জন্য লেচিগুলো সমান মাপের হবে, কোনোটা ছোটও না কোনোটা বড়ও না, এমনকি রুটিগুলো আমাদের তাই হবে, ছোট বড়ও হবে না। আর হাতে নিয়ে দেখুন গোল করার কোনো প্রয়োজনই পড়বে না, ডাইরেক্ট আমরা রুটি তৈরি করে নিতে পারবো। ছোট্ট টিপসটি আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, আপনারা কখনো বেলন চাকি ছাড়াই রুটি বেলে দেখেছেন একটি বোতলের সাহায্যে? কিভাবে আমরা বেলন চাকি ছাড়াই একটি রুটি বেলে দেখব বোতলের সাহায্যে, চলুন তাহলে দেখে নিই। এখানে দেখুন আমি একটি থালার মধ্যে সামান্য পরিমাণ আটা এইভাবে ছড়িয়ে নিলাম। অনেক সময় হয় আমাদের বাচ্চা কাচ্চারা হোস্টেলে থাকে, সব জিনিস নিয়ে যাওয়া সম্ভব হয় না সব জায়গায়, সেক্ষেত্রে বা আমরা নতুন সংসার যখন শুরু করা হয় অনেকেরই সব জিনিস কিনে ওঠা সম্ভব হয় না। একটি থালার মধ্যে যদি এইভাবে আমরা রুটি তৈরি করা লেচি নিয়ে সামান্য আটা লাগিয়ে নিই আর বোতলের সাহায্যে এইভাবে বেলে নিই, দেখুন আমি কিন্তু একটু ভিডিওটি স্কিপ করিনি, দেখতে পাচ্ছেন কত সুন্দর রুটিটা আমার বেলা হয়ে যাচ্ছে, পারফেক্ট গোল রুটি। যেরকম আমরা বেলন চাকিতে রুটি তৈরি করি বন্ধুরা, সেরকম রুটি আপনারা খুব সহজেই একটি থালা আর একটি বোতলের সাহায্যে বেলে নিতে পারবেন, কোনো রকম আপনাদের অসুবিধা হবে না। রুটিটাও পারফেক্ট কিন্তু গোল তৈরি হবে। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে, কতটা সুন্দর বেলে নিয়েছি দেখতে পাচ্ছেন। ভালো লেগে থাকলে আপনারাও অ্যাপ্লাই করবেন যাদের প্রয়োজন। পরের যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, এই ধরনের সবজিগুলো আমরা যখন ছুরি দিয়ে খোসা ছাড়াই বন্ধুরা, খোসার সঙ্গে বেশ কিছুটা সবজি আমাদের নষ্ট হয়। আমাদের প্রত্যেকের বাড়িতেই বোতলের ঢাকনা থাকে, একটি বোতলের ঢাকনা নিয়ে নেবেন। বোতলের ঢাকনার সাহায্যে যদি এইভাবে আপনারা যেখানে গাজর নিয়েছি গাজরের ওপরে আমি এইভাবে টানতে থাকছি, দেখুন কতটা সুন্দর খোসাটা আমার ছাড়ানো হয়ে যাচ্ছে। আর এইভাবে যদি আমরা খোসা ছাড়াই বন্ধুরা, খোসার মধ্যে কিন্তু একটু আমাদের গাজর নষ্ট হবে না। আপনারা গাজর বলুন কিংবা আপনারা শসা, এইভাবে খোসা ছাড়িয়ে। টিপসটি ভালো লাগে থাকলে অ্যাপ্লাই করবেন, আপনাদের বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করে প্লিজ আমার পাশে থাকবেন।